ভাই বোনেরা সবে জলদি করে আয়, সবে মিলে মাফি চাই খোদার দরগায়। যদিও মোরা ভুল করেছি, নিজ গুণে তা জানতে পেরেছি, নিশ্চয় খোদা নিশ্চয় খোদা করবেন ক্ষমা, কোরআনেতে কয়। আয় রে আয় মা বোনেরা সবে জলদি করে আয়, সবে মিলে মাফি চায় খোদারি দরগায়। না তাক না তো খোদা বলে মেরহমাতিল্লা জোর করিলে মনের আশা মনের আশা পূর্ণ হবে সকলকে জানায়। সবে মিলে মাফি চাই খোদারি দরগায়। এ দুনিয়া ছাড়তে হবে, যেতে হবে কবর মাঝে, তবু কেন আছো বসে, বাঁচার উপায় নাই। আয় রে আয় ভাই বোনেরা সবে জলদি করে আয়, সবে মিলে মাফি চায় খোদারি দরগায়। এ রাসূল এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না। এ রাসূল এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় পাওয়ার আশে মন ছুটে যায় সুদূর মদিনায়। নারে তাকবীর, নারে তাকবীর। তোমায় পাওয়ার আশে মন ছুটে যায় সুদূর মদিনায়। এ আশেকের দাও না দেখা, আর তো ফেরায় না। এ রাসূল, এ রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণ গরিমা, সেপ্তসানা হামদনাথ সেই মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যে রব্বুল আলামিন সারা জগতের রুজিদাতা রাজ্জাক, যে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত মাখলুক রয়েছে, পশু পাখি কীট পতঙ্গ, সকালবেলায় খালি পেটে যায় আর সন্ধ্যাবেলায় পেট ভর্তি করে বাসায় ফিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মানুষ মনে করছি যে আমাদের ব্যাংক ব্যালেন্স টাকা আছে, মাস গেলে বেতন পাচ্ছি, মাঠ ভরা ফসল আছে, ধান পাচ্ছি, খরার ধান লাগিয়েছিলাম, বর্ষার লাগিয়েছি, তাই আমরা খেতে পাচ্ছি। ভাই, কুকুরের কটা ব্যাংক ব্যালেন্স আছে? জি, চার পাঁচটা করে বাচ্চা, ঠিক না? জোরে বলেন, খেতে পায় না, পায় না? সারা পৃথিবীতে যত সৃষ্টি জীব আছে, ভোর বেলায় সুবহানাল্লাহ খালি পেটে যায়, পেট ভর্তি করে সন্ধ্যায় তার আপন বাসায় ফিরে। বাঁশের ঝাড়ে দেখবেন কত পাখি কিচির মিচির করে আল্লাহর তারিফ করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ, যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হুকুমে আজও পূর্ব আকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবীকে আলো দান করেন, যে মহান আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর জমিনে যত সৃষ্টি জীব আছে সবারই ঊর্ধ্বে অসংখ্য গণ নিয়ামত দান করে। একটা কথা, মানুষকে যত নিয়ামত দান করেছেন, পৃথিবীতে এত সৃষ্টি জীবকে আমার আল্লাহ এত নিয়ামত দেয়নি। ভাই, গরুতে দুধ দেয়, গরুতে গায়ে দুধ দেয়, সেই দুধ থেকে ছানা হয়, ঘি হয়, মাখন হয়, ছানা থেকে মিষ্টি হয়, যে দুধ কি বলছেন, দুধ থেকে দই হয়। আচ্ছা, কোনোদিন কি দেখেছেন আমরা ডাক্তারের কাছে গেলে বলে তোমার প্রেশার নেই, প্রেশার খুবই লো, দুর্বল হয়ে গেছো, ভালো ভালো ভিটামিন তোমাকে খেতে হবে, প্রোটিন খাবার খেতে হবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, কান করে শুনবেন, আমরা ফলের দোকানে গিয়ে বলি এক কিলো আপেল দাও, দুইশো টাকা কিলো, এক কিলো আপেল কিনে খাই। কিন্তু কোন গরু গিয়ে বলে না আমার ছেলেটার শরীর খারাপ, দুর্বল, আমাকে দু কিলো আপেল দাও। বলে ভাই? বলে না। ঘ যে আমরা গরুর দুধ থেকে যত যা হয় ছানা, মাখন, ঘি, মিষ্টি দই, দধি সব কিনে খাই, কিন্তু কোন মিষ্টির দোকানে আজও বলতে শুনিনি কোন গরু বা কোন কুকুর বেড়াল সে গিয়ে বলেনি আমাকে একটা রসগোল্লা দাও। তাহলে সারা পৃথিবীতে যত ফল ফল আদি রয়েছে সব আল্লাহ আদমের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পুকুর পুষ্করিণী, নদ নদী, খাল বিল, যত রকমের জলাশয় রয়েছে, আমরা কত রকমের মাছ কিনে খাই। এই মাছ সুবহানাল্লাহ মানুষই খেয়ে থাকে, পৃথিবীর কোন প্রাণী এত সুস্বাদু মাছ বন্ধুরে আমার বক কোনোদিন বলেনি আমি পুঁটি মাছ আর খাবো না, আমাকে একটা ইলিশ খেতে হবে। বলে কি বলে? জোরে বলেন। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, সারা পৃথিবীতে যত নিয়ামত রয়েছে আমার আল্লাহ সমস্ত নিয়ামত এই আশরাফুল মাখলুকাতের জন্য, আদম জাতির জন্য সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় আফসোস লাগে, দুঃখ লাগে, আমরা এত নিয়ামত পেয়েও, এত নিয়ামত পেয়েও সে আল্লাহকে আমরা ভুলে গেছি। একবার দেখবেন হসপিটালে গেলে, নার্সিং হোমে ভর্তি করলে বলে তোমার আব্বার অক্সিজেন বড় প্রয়োজন, অক্সিজেন অভাবে লোকটা শ্বাসকষ্ট হচ্ছে। দেখা যাবে চব্বিশ ঘন্টায় অক্সিজেন দেওয়ার ফলে বিল বই থেকে এত বিল হয়েছে, কাউন্টারে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন চব্বিশ ঘন্টা বাঁচার জন্য এত টাকা অক্সিজেন ফুরিয়েছে। যে আমরা শ্বাস নিচ্ছি, আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, এটা আল্লাহর বড় নিয়ামত। ভাই গো, যে আমরা শাক সবজি কিনে খাই, মাছ মাংস কিনে খাই, মানুষকে যদি অক্সিজেন কিনে বাঁচতে হতো, পৃথিবীতে কোনো গরিব মানুষের বাঁচার চান্স সুযোগ ছিল না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই অক্সিজেন দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। ভাই গো, সুবহানাল্লাহ, এই ফ্যানটা চলছে, ইলেকট্রিক বিল দিতে হয়, কিন্তু আমরা দেখি গরমকালে যখন লাইন চলে যায়, যখন প্রাকৃতিক আবহাওয়া জি ঘুম ধরে থাকে, গাছের পাতা নড়ে না, তখন ফ্যানেও বসে মানুষ শান্তি পায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুর দোলাল মহাত্মা মহাপুরুষ সরোয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, জোরে উচ্চ স্বরে আওয়াজ করে মহাব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই গো, আমি আপনাদের কাছে কোরআন থেকে একটা ছোট্ট আয়াতের টুকরো পড়েছি, জানি না কতটুকু আপনাদের কাছে আমি সময় পাবো, তবে আপনাদের ধৈর্যকে সামনে রেখে মিল্লাতের উদ্দেশ্যে কওমের ভালাইয়ের জন্য দু চারটি কথা আলোচনা রেখে এই জায়গাটা পরবর্তী বক্তাকে দিয়ে আমি আমার মতো চলে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে একটা কথা জেনে রাখবেন, পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রসুল এসেছিলেন, এসেছিলেন, পয়গম্বর এসেছিলেন। আদি পিতা আদম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, সুলাইমান, ইসহাক, বন্ধুরে আমার, বহু নবী রসুল যুগে যুগে এসেছেন। কিন্তু সর্বশেষে যিনি এলেন, যিনি সারা পৃথিবীর মাটিতে বন্ধুরে আমার শান্তির পথ দেখিয়েছেন, তিনি হলেন আপনার আমার নবী জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সুদূর মক্কা নগরে মরুভূমির দেশে আল্লাহর নবী পিতৃহারা অবস্থায় যে দুনিয়ার বুকে এসেছিলেন। আমার রাসূল যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের পেটে ছিলেন, মায়ের পেটে থাকা অবস্থায় বাপ ইন্তেকাল করে। বন্ধুরে আমার, জন্মের আগে আমার নবী বাপকে হারিয়েছিলেন, বাপকে হারিয়েছিলেন।
লাইন লাইন পালাইছে।